2025 সালের অনার্স প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ। নমস্কার, আমি Sanjoy_Kumar_Mazumder, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ, Kalkini Syed Abul Hossain college. Dear learners, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনার্স প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ। তোমরা যারা অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছো, তারা যদি বছরের শুরু থেকেই নিয়মিত মনোযোগ সহকারে পড়াশোনা করো তাহলে তুমি অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। তুমি এইচএসসিতে কী রেজাল্ট করেছো, এইচএসসিতে তোমার ফলাফল কী, এদিকে তোমার আর নজর দিতে হবে না। অর্থাৎ তুমি যে এ প্লাস যদি পেয়ে থাকো তাহলে তো ভালো, এ প্লাস যদি না পাও তার মানে যে তুমি অনার্সেও ফার্স্ট ক্লাস পাবে না এমন কোনো কথা নেই। তোমাদের 100 জন ছাত্রছাত্রীকে যদি জিজ্ঞেস করা হয় তুমি কি এইচএসসিতে এ প্লাস পেয়েছো, তাহলে দেখা যায় 10 থেকে 15 জন বলবে এ প্লাস পেয়েছি, আর বাকিরা এ প্লাস পায়নি। তো ওই 100 জনকেই যদি আবার জিজ্ঞেস করা হয় তোমরা অনার্সে কে কে ফার্স্ট ক্লাস পেতে চাও, তাহলে দেখা যাবে কি ওই 10-15 জন এরা বলবে যে আমি ফার্স্ট ক্লাস পেতে চাই, আর এর সঙ্গে হয়তো 5-10 জন বলতে পারে অতিরিক্ত যে আমি ফার্স্ট ক্লাস পেতে চাই। আর বাকিরা কি করবে, এরা বলবে আমার দ্বারা হবে না, আমি ফার্স্ট ক্লাস পাবো না। কারণ কি? কারণ এরা দেখা যায় এসএসসিতে রেজাল্ট খারাপ করেছে, এই জন্য বলবে কি আমার দ্বারা হবে না, আমি ভালো রেজাল্ট করতে পারবো না। তো তুমি কি কখনো নিজেকে প্রশ্ন করেছো যে কেন আমি ভালো রেজাল্ট করতে পারবো না, কেন আমার দ্বারা হবে না? যারা ভালো রেজাল্ট করে তারা কি অন্য গ্রহ থেকে এসে ভালো রেজাল্ট করে? যারা ভালো রেজাল্ট করে তাদের কি দুইটা মাথা? যারা ভালো রেজাল্ট করে তাদের কি চারটা হাত? না, যারা ভালো রেজাল্ট করে তাদেরও তোমার মতোই একটা মাথা দুইটা হাত। তাহলে তারা যদি ভালো রেজাল্ট করতে পারে তুমি কেন পারবে না? তোমার নিজেকে প্রশ্ন করতে হবে যে কেন আমি ভালো রেজাল্ট করতে পারি না।
তুমি ভালো রেজাল্ট করতে পারো না, কারণ হচ্ছে কি তোমার হাতির মতো মাইন্ডসেট। এই হাতির মাইন্ডসেটের কারণের জন্যই তুমি ভালো রেজাল্ট করতে পারো না। হাতির মাইন্ডসেটটা কেমন? তুমি কি হাতিকে দেখেছো? হাতি কি একটা চিকন শিকল দিয়ে বাঁধা থাকে। চিকন শিকল দিয়ে হাতিটা কি বাঁধা থাকে। হাতি কি ইচ্ছা করলে এই শিকলটা ছিঁড়তে পারে? হাতি যদি ইচ্ছা করে তাহলে এই শিকলটা সে ছিঁড়তে পারে, কিন্তু সে কি চেষ্টা করে? সে এটা ছেঁড়ার জন্য চেষ্টা করে না। কেন করে না? হাতিকে যখন ছোটোবেলায় ধরে আনা হয় তখন কি হাতিকে ওই চিকন শিকল দিয়েই বেঁধে রাখা হয়। হাতি তখন কি করে? একবার, দুইবার, পাঁচবার, 10বার, একদিন, দুই দিন, 5 দিন, 10 দিন, এক মাস, এরকম কি করে সে চেষ্টা করে। কিন্তু হাতি তখন কি ছোট থাকে। সে ছোট থাকার কারণে তখন সে ওই শিকলটা ছিঁড়তে পারে না। কিন্তু হাতি আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে, এখন সে ইচ্ছা করলেই এই শিকলটা ছিঁড়তে পারে। কিন্তু হাতির মাথায় এইটা এমনভাবে সেট হয়ে গেছে যে আমি তো চেষ্টা করেছিলাম, আমি পারি নাই, তার মানে কি আমার দ্বারা আর হবে না, আমি আর পারবো না। তাই হাতি কখনোই আর চেষ্টা করে না। সে অনেক বড় হয়ে গেছে, কিন্তু তারপরেও সে আর চেষ্টা করে না, কারণ তার মাথায় ওইটা এমনভাবে গেঁথে আছে যে আমার দ্বারা হবে না, আমি আর এটা ছিঁড়তে পারবো না। তো যারা একটু খারাপ রেজাল্ট করেছো তাদের ওই একই অবস্থা, একই মাইন্ডসেট, অর্থাৎ হাতির মাইন্ডসেট হয়ে গেছে যে আমার দ্বারা ভালো রেজাল্ট করা হবে না, আমি পারবো না। ওই ছোটোবেলায় হয়তো কেউ বলেছিল যে তুমি অঙ্কে কাঁচা, তুমি ইংরেজিতে কাঁচা, তোমার দ্বারা হবে না, এজন্য তুমি সেটা মেনে নিয়েছো যে আমার দ্বারা হবে না, আমি পারবো না। ছোটোবেলা থেকে আমরা এত পরিমাণে এই না শব্দটা শুনেছি যে এর সঙ্গে আমরা অভ্যস্ত হয়ে গেছি। ছোটোবেলা যখন একটা বাচ্চা কান্না করে তাকে কীভাবে থামানো হয়? ছোটোবেলা যখন একটা বাচ্চা কান্না করে তখন তাকে থামানো হয় কীভাবে? ও না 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 কাঁদে না, ও না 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 কাঁদে না। আচ্ছা, ও না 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 কাঁদে না, এইটা না বলে যদি তুমি ওই বাচ্চাটার সামনে একটা গান করো, যদি একটা কবিতা আবৃত্তি করো, তাহলে কি ওই বাচ্চা থেমে যাবে, বাচ্চার কান্নাটা থেমে যাবে। কিন্তু আমরা কি করি? ও না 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 কাঁদে না, ও না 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 কাঁদে না, এই কথাটা বারবার বলার সঙ্গে সঙ্গে কি হচ্ছে, তার কানে একটা শব্দ চলে যাচ্ছে, সেটা হচ্ছে কি না, না, না। এরপরেই যখন ওই বাচ্চাটা একটু বড় হয় তখন কি অবস্থায়, তুমি এটা খেও না, ওখানে যেও না, ওটা করো না, কি শিখতেছে সে? না। কারণ ছোট বয়সে একটা বাচ্চা সে তো বড় বড় বাক্য শিখতে পারে না, সে কি করে ওই ছোট শব্দটা মনে রাখে কি না, না, না। অর্থাৎ ছোটোবেলায় এই বাচ্চারা আমরা এত পরিমাণে না শব্দ শুনি যে ওইটাই আমাদের মাথার ভিতরে গেঁথে থাকে। তাই কেউ যদি কিছু বলে যে তোমার দ্বারা হবে না, তুমি পারবে না, তুমি অঙ্কে কাঁচা, অঙ্কে দুর্বল, ইংরেজিতে কাঁচা, ইংরেজি তোমার দ্বারা হবে না, তখন আমরা কি সেটা মেনে নিই। এই জন্যই তোমরা যারা খারাপ রেজাল্ট করেছো তারাও মনে করো যে ভবিষ্যতে আর তুমি কোনো ভালো রেজাল্ট করতে পারবে না। এই কারণেই, এই হাতির মাইন্ডসেটের কারণেই তুমি ভালো রেজাল্ট করতে পারো না। তুমি যদি এই হাতির মাইন্ডসেট এটা পরিবর্তন করতে পারো তাহলে কি তুমি অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। একদিন একটা হাতি দাঁড়িয়ে আছে, সেই হাতিটা শিকল দিয়ে বাঁধা। তো সেখানে একটা চড়ুই পাখি এসেছে। তো চড়ুই পাখি এসে হাতিকে বলছে, তুমি তো এই শিকলটা ছিঁড়তে পারো, তুমি এই শিকলটা ছিঁড়ছো না কেন? তখন হাতি বলছে, না না, এটা আমি পারি না, আমার দ্বারা এটা অসম্ভব, আমি এটা ছিঁড়তে পারবো না। তখন চড়ুই পাখিটা বলছে, তুমি তো অনেক বড়, তুমি এখন অনেক বড় হয়েছো, তুমি ইচ্ছা করলেই এই শিকলটা ছিঁড়তে পারো। হাতি বলছে, আমি ইচ্ছা করলে পারবো? চড়ুই পাখি বলছে, হ্যাঁ, তুমি যদি ইচ্ছা করো, চেষ্টা করো, তাহলে তুমি এই শিকলটা ছিঁড়তে পারবে। তুমি এখন অনেক বড় হয়েছো, তোমার অনেক শক্তি, তুমি ইচ্ছা করলেই এই শিকলটা ছিঁড়তে পারো। হাতি তখন কি করলো? চেষ্টা করলো। চেষ্টা করার সাথে সাথেই সে শিকলটা ছিঁড়তে পারলো। আসলে হাতির যে চোখ আছে, সে চোখ দিয়ে তো সে কখনো নিজেকে দেখতে পারেনি যে আমি কত বড়, আমার কত শক্তি। সে চোখ দিয়ে তার নিজেকে কখনো দেখেনি। সে যখন দেখলো একটা চড়ুই পাখি তাকে বলছে যে আমি অনেক বড়, আমি এটা পারবো, তাহলে আমি একটু চেষ্টা করে দেখি। সে তখন কি করলো? চেষ্টা করার সাথে সাথেই ছিঁড়তে পারলো।
তো তোমাদের চারপাশেও এমন কিছু লোক থাকে যারা হচ্ছে তোমাদেরকে বলে যে তোমার দ্বারা হবে না, তুমি পারবে না। যারা এইগুলো বলে তারা হচ্ছে কি, তারা নিজেরাও কখনো ভালো রেজাল্ট করতে পারেনি, তারা নিজেরাও এই কাজটা পারে না, এই জন্য তোমাকেও বলে যে তুমি পারবে না, তোমার দ্বারা হবে না। কিন্তু তোমার পাশে এমন কিছু লোকও আছে যারা তোমাকে উৎসাহ দেবে, তোমার শক্তি সম্পর্কে তারা জানে, সামর্থ্য সম্পর্কে জানে যে তুমি এটা পারবে। তোমার টিচার তোমাকে বলবে তুমি এটা করতে পারবে, কারণ সে টিচার জানে যে তোমার ভিতরে কি ক্ষমতা আছে। তাই কি করবে, সেই টিচারের কথা শুনে তোমাকে কী করতে হবে, এই হাতির মাইন্ডসেটটা এটাকে তোমাকে ভেঙে ফেলতে হবে। তুমি যদি হাতির মাইন্ডসেট এটা ভেঙে ফেলতে পারো তাহলেই তুমি অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। তোমাকে কি করতে হবে, এজন্য নিয়মিত মনোযোগের সহিত পড়াশোনা করতে হবে, মনোযোগের সহিত পড়াশোনা করতে হবে। আর কি হচ্ছে, নিয়মিত অর্থাৎ ধারাবাহিকতা বজায় রাখতে হবে। তুমি যদি এই বছরের শুরু থেকেই প্রতিদিন অর্থাৎ নিয়মিত পড়াশোনা করো তাহলে তুমি অবশ্যই অনার্সে ভালো রেজাল্ট করতে পারবে, ফার্স্ট ক্লাস পাবে। আচ্ছা, যারা অনার্সে ফার্স্ট ক্লাস পায় তাদের কি, তাদের ওই একটি মাথা দুইটি হাত। তাহলে তুমি কি করবে, তুমি তাদের সঙ্গে তুলনা করবে এভাবে যে তাদের ব্রেন এত ভালো না, তারা পারে কেন? তারা পারে, তারা বারবার চেষ্টা করে, এই জন্য তারা ভালো রেজাল্ট করতে পারে। তো তারা যদি বারবার চেষ্টা করে মনোযোগের সহিত পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে পারে, তাহলে আমিও বারবার চেষ্টা করে ভালো রেজাল্ট করতে পারবো। তুমি যদি এভাবে তোমার যারা ফার্স্ট ক্লাস পায় ভালো স্টুডেন্ট তাদের সঙ্গে নিজেকে এভাবে তুলনা করো, তাহলে তুমি অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। তাহলে তোমাকে কি করতে হবে, প্রতিনিয়ত পড়তে হবে, প্রতিদিন পড়তে হবে, চেষ্টা করতে হবে, অর্থাৎ ধারাবাহিকতা তোমাকে বজায় রাখতে হবে। তুমি একদিন পড়লে দুই দিন গ্যাপ দিয়ে আবার পড়লে এরকম হবে না, প্রতিদিনেরটা প্রতিদিন পড়তে হবে, অর্থাৎ ধারাবাহিকতা বজায় রাখতে হবে, চেষ্টা করতে হবে। তুমি একটা জিনিস একবার যদি না পারো সেটা দুইবার, তিনবার, পাঁচবার, 10 বার চেষ্টা করতে হবে। অর্থাৎ তোমার টার্গেট থাকবে ওই জিনিসটা তুমি যতক্ষণ নিজের আয়ত্তে করতে না পারছো ততক্ষণ তোমাকে পড়তে হবে।
তুমি যদি এভাবে মনোযোগের সহিত পড়াশোনা করো, বেশিরভাগ স্টুডেন্ট পড়াশোনা করে কিন্তু মনোযোগের সহিত পড়াশোনা করে না। তোমাকে কি মনোযোগের সহিত পড়াশোনা করতে হবে। ক্লাস করলে মনোযোগ দিয়ে ক্লাস করতে হবে। তো তুমি যদি মনোযোগ দিয়ে ক্লাস করো, মনোযোগ দিয়ে পড়াশোনা করো, অর্থাৎ এই ধারাবাহিকতা যদি তুমি বজায় রাখো, বারবার চেষ্টা করো, প্র্যাকটিস, এর কোনো বিকল্প নেই। তুমি যদি বারবার চেষ্টা করো, প্র্যাকটিস করো, তাহলেও তুমি অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে, তুমি ফার্স্ট ক্লাস অবশ্যই পাবে। তো আমার এই ভিডিও দেখে তুমি যদি সামান্যতম উপকার হয়ে থাকো, তোমার যদি সামান্যতম উপকার হয়, তাহলে আমার এই প্রচেষ্টা সার্থক হবে, আমার এই ভিডিওটা করার সার্থক হবে। তো পরবর্তী ক্লাসে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ভালো থাকবে, পড়ালেখার সঙ্গেই থাকবে। সবাইকে ধন্যবাদ।